ও ভাই ভালো আছো? একটু হাই করে দাও বন্ধুদের। সিংহ এখন সিংহীর কাছে আসছে, এই দেখো, এই দেখো, খুব সুন্দর একটা মুহূর্ত। এখন কার খাঁচার সামনে আছি বলো তো? ভাল্লুক, আমার ভাই। আমরা দুটি ভাই শিবের গাজন গাই। চলো গিয়ে দেখি ভাল্লুকটা এখন কি করছে, ওয়ার্কআউট করছে ঘুরতে ঘুরতে। এই দেখো আসছে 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 আসছে, এই দেখো, এই দেখো সেই মুহূর্ত। শীতকাল তো এসে গেল, এবার ঘুরে দেখার পালা আমাদের চিড়িয়াখানা। আমাদের পৃথিবীর চারিদিকের কোনায় রয়েছে কত জানা অজানা পশু পাখি। পশু পাখিদের সাথে পরিচয় করানোর জন্য আজ আমি Rajesh চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। আমি এখন রয়েছি আমাদের পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আলিপুর চিড়িয়াখানায়, যেটা অবস্থিত আমাদের কলকাতা, কলকাতা চিড়িয়াখানা নামে পরিচিত। আর এই যে দেখো চিড়িয়াখানার মধ্যে তোমরা এরকম ঢোকার পরে তোমরা একটা ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপটার মধ্যে তোমরা দেখতে পাবে যে কোন জায়গায় কি পশু পাখি, কোন জায়গায় টয়লেট, কোন জায়গায় খাবার, মানে সম্পূর্ণ বিস্তারিত তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। চাইলে তোমরা একটা ফটো তুলে নিতে পারো, বা প্রত্যেক জায়গায় এইরকমভাবে বোর্ড দেওয়া থাকবে যাতে তোমাদের ঘুরে দেখতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। আলিপুর চিড়িয়াখানায় এই যে টিকিট কেটে নিয়েছি আমি, তো আলিপুর চিড়িয়াখানায় টিকিট মূল্য 50 টাকা। 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট মূল্য পড়বে মাত্র 20 টাকা মাথা পিছু। টিকিট কাটার ভিড় এড়ানোর জন্য এই স্ক্যানারটায় তোমরা অনলাইনে টিকিট কেটে নিতে পারো। হ্যালো টিয়া পাখি, আমার বন্ধুদের একটু গান শুনিয়ে দাও তো, একটু গান শোনাবে? ও মন ভালো নিয়ে আছে, গান শোনাবে না? থাক। আলিপুর চিড়িয়াখানার ভিতরে ঢোকার সাথে সাথেই এইভাবে তোমাদের ভালোবাসার কথা জানাবে, I love Alipore. সত্যি আলিপুর চিড়িয়াখানা ভালোবাসার জায়গা, মানুষের ভালোবাসার জায়গা না, পশু পাখিদের ভালোবাসার জায়গা। আলিপুর চিড়িয়াখানা যে কারণে আমি বারবার ছুটে আসি আমাদের এই বাঘ মামাকে দেখানোর। এখানে নিশ্চিত করে দিচ্ছে যে বাঘ মামা মাত্র 18 মিটার দূরে রয়েছে। দেখো চিড়িয়াখানার ভিতরে ঢোকার পর পরই এই যে দেখো, welcome to tiger ডেন, বাঘ মামার ডেরাতে তোমাদের স্বাগত জানাই। তো চলো বাঘ মামার সাথে একটু দেখা করে আসি। প্রত্যেক বৃহস্পতিবার আমাদের এই আলিপুর চিড়িয়াখানা বন্ধ থাকে। দেখো বাঘের খাঁচার সামনে তো চলে এসেছি, এবার আমাদের মেন কাজ হচ্ছে বাঘকে খুঁজে বের করা। এদিকে দেখতে তো পাচ্ছি না যে বাঘ মামা কোথায় আছে, খুঁজে বের করতে হবে। দেখা যাক বাঘকে খুঁজে পাই কি পাই না। দেখো অনেক খোঁজাখুঁজির পরে ওই যে দেখা যাচ্ছে দূরে বাঘ মামা শুয়ে আছে, ওই দেখো। জানি না তোমাদের কতটা কি দেখাতে পারছি, একদম নিরিবিলি মনের আনন্দে গাছের নিচে শুয়ে আছে। এখান থেকে 106 মিটার দূরে রয়েছে হনুমান। দেখার পর এখন চলে এসেছি হনুমানের কাছে। এই দেখো হনুমান এখানে কত সুন্দর হুপ হুপ করে ডাকছে, এই দেখো আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, দেখো কিভাবে ডাকছে হনুমান। ঠিক আমি যেমন গাছে উঠলে এডাল থেকে ও ডাল ঝোলাঝুলি করি, ঠিক এই হনুমানগুলো ঠিক সেরকম ভাবে খাঁচার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত একদম ছুটে ছুটে যাচ্ছে ঝুলতে ঝুলতে। আর এই দেখো মনের আনন্দে কত সুন্দর মনের কথা বলছে নিজেদের মধ্যে।
বাঘের খাঁচার ঠিক পাশেই, বাঘের খাঁচার ঠিক উল্টো সাইডেই অবস্থিত এই যে ম্যাকাও পাখি, যেগুলোর দাম হয় প্রায় লাখ টাকার উপরে যেগুলোর দাম হয়। মানে বেশ অনেকগুলোই আছে এখানে ম্যাকাও, বেশ সুন্দর সুন্দর লাগছে। যে আলিপুর চিড়িয়াখানায় ভিডিওগ্রাফি করতে গেলে কোনো রকম কোনো চার্জ লাগে কিনা? হ্যাঁ, অবশ্যই আলিপুর চিড়িয়াখানায় ভিডিও করতে গেলে 250 টাকা চার্জ লাগে। যেমন ধরো আমরা ভ্লগিং করছি, তো এখানে সেরকম কোনো চার্জ আমাদের থেকে চায় না। যারা প্রি ওয়েডিং শ্যুট বা কোনো সিনেমেটিক শ্যুট করতে চাও, তো তাদের জন্য 250 টাকা লাগবে। এখন আমার ডান দিকে রয়েছে জিরাফের খাঁচা। আর এই দেখো জিরাফের খাঁচার দিকে যাওয়ার সময় এখানে একটা পুকুরের উপর দিয়ে আমাদের পার হতে হবে, যেখানে দেখো এই দেখো পুকুরের মধ্যে মাছ দেখতে পাচ্ছি আমরা, বেশ অনেকই মাছ। বেশ অনেক জায়গাতেই এরকম ম্যাপ দেওয়া আছে। আর জিরাফের ঘরগুলো দেখো বেশ, ও কত সুন্দর। আর এখানে দেখো লেখা আছে do not disturb animals. আর এই দেখো জিরাফের কথা ভাবতে ভাবতেই জিরাফের দেখা পেয়ে গেছি। দেখো একটা জিরাফ তো তোমাদের ওদিকে দেখালাম, আর এদিকে দেখো এখানে একটা জিরাফ দেখতে পাচ্ছি, আর ওইদিকে দেখো দুটো জিরাফ আছে, কি সুন্দর লাগছে। আরে দেখো আমার পিছনে জিরাফটা আছে, কি সুন্দর লাগছে বলো জিরাফটা। এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, মোট এখানে 5টা জিরাফ দেখতে পেলাম মোট। আর এই চিড়িয়াখানাতে তোমরা চাইলে বাড়ি থেকে তোমরা খাবার নিয়ে এন্ট্রি করতে পারো। আর চিড়িয়াখানার ভিতরে বেশ অনেকই বসার জায়গা আছে, যেখানে বসে তোমরা বাড়ি থেকে আনা খাওয়া দাওয়া তোমরা করতে পারো। আর এখানে পশু পাখিদের খাবার দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ আছে। এখানে আলিপুর চিড়িয়াখানার ভিতরে বেশ অনেকই খাবারের দোকান আছে। আর এখন আমি আছি সিংহর খাঁচার সামনে। আর এই দেখো সিংহর খাঁচার সামনে এখানে লেখা আছে খাঁচার ভিতরে প্রবেশ করবেন না। তোমরা কি কেউ খাঁচার ভিতরে প্রবেশ করবে? আমি তো করবো না, তোমরা কি কেউ করবে? আর এখন সিংহর খাঁচার সামনে আছি, সিংহকে দেখতে পাচ্ছি না। ও সিংহ মামা ভিতরে ঢুকে বসে আছে এখন মনের আনন্দে। রোদ তো বাইরে অনেক রোদ, ওই জন্য বেরোয়নি। চামড়া ফামড়া যদি কালো হয়ে যায় সানস্ক্রিন মেখে ঘরে বসে আছে। যেমন সিংহর খাঁচার উল্টো সাইডে বিভিন্ন রকমের পাখি আছে। যেমন দেখো এগুলো এক ধরনের ম্যাকাও, বেশ অনেকগুলোই আছে এখানে। আর এখানে দেখো আমাদের খুব পরিচিত একটা পাখি টিয়া পাখি, যেটা কম বেশি সবার বাড়িতে থাকেই। দেখো হাই, আমার সাথে কথা বলতে চলে এসেছে। দেখো টিয়া পাখি আমার সাথে বন্ধুত্ব করতে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছি এক প্রজাতির হাঁস, এর নাম হচ্ছে ম্যান্ডারিন ডাক। খুব সুন্দর লাগে দেখতে, মানে অসাধারণ সুন্দর লাগে দেখতে। দেখো আর চিড়িয়াখানায় যে কোনো পশু পাখিদের তোমরা চাইলে অ্যাডাপ্ট করতে পারো এনাদের মতো। এই পশু পাখিদের যে খরচ থাকবে টোটাল খরচটাই এনারা বহন করবে। 1 বছর বা 2 বছরের জন্য এই কন্ট্রাক্টগুলো হয়। টোটাল যা কস্টিং থাকে খাবার দাবার থেকে শুরু করে যা খরচ, মেডিসিন, টোটাল খরচটাই বহন করা হয়। আর এই দেখো এখানে রয়েছে সাদা ময়ূর, যেখানে দেখো এখানে একটা রয়েছে, ওইদিকে আরো একটা রয়েছে। মানে সাদা ময়ূর যখন পেখম মেলবে না খুব সুন্দর লাগে, একদম পুরো সাদা থাকে দেখতে, মানে খুব ভালো লাগে দেখতে এই ময়ূরগুলোকে। ওই দেখো দূরে তোমাদের দেখাতে পারছি, ওই দেখো দুটো হাতি আছে। মানে হাতিগুলোর বেশ অনেকই বয়স হয়ে গেছে, যতটা তোমাদের দেখাতে পারছি বেশ অনেক দূরে দূরে আছে তো হাতি দুটো।
অনেকই বয়স হয়ে গেছে হাতি দুটোর। বেশ সব জায়গাতেই সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, আর বেশ অনেক জায়গাতে সিকিউরিটি আছে। তো তোমরা এমন কেউ কোনো কাজ করো না যাতে কোনো রকম বিপদে পড়ে যাও। আর এখানে দেখো, এখন আমি আছি বকের খাঁচার সামনে, খুনতে বক। এই দেখো কত বক এইখানে, গুনে শেষ করা যাবে না, এখানে এত বক আছে। আর এই দেখো লক্ষ্য রাখলে মাঝে মধ্যে দেখা যাবে, দেখো বক একদিক থেকে একদিক উড়ে বেড়াচ্ছে। আর এই ম্যাকাওটা বসে আখ খাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে না? ও কথা বলছে আমি বুঝতে পারছি না, ওদের ভাষা তো বুঝি না। আর এই দেখো এখানে এই পাখিটা দেখো কত সুন্দর লাগছে, মাথায় দেখো ঝুটি ঝুটি তোমার ময়ূরের পালকের মতন আছে মাথায়। ও ভাই ভালো আছো? একটু হাই করে দাও বন্ধুদের। ওই দেখো, দেখেছো কত সুন্দর রেসপন্স করলো বলো তো? তোমরা এরকম রেসপন্স করো। তো যাই হোক, পাখিটা কিন্তু আমার ডাকে সাড়া দিল। কিরকম ভাবে তোমাদেরকে হাই করলো দেখলে তো? ওয়াল্ক ইন বার্ড অ্যাভিয়ারি, মানে হেঁটে হেঁটে পাখিদের দেখো, মানে আমরা ভিতরে পাখিরা বাইরে। মানে এই দেখো এখান থেকে বেশ পাখি দেখানো শুরু হচ্ছে। এই দেখো এখানে রয়েছে লাভ বার্ড, এখানে লাভ বার্ড রয়েছে, যেটা আমার বাড়িতেও আছে লাভ বার্ড। কত সুন্দর লাগছে লাভ বার্ড গুলোকে। বেশ এখানে অনেক প্রজাতিরই পাখি আছে। এই দেখো, এই দেখো, এই দেখো লাভ বার্ড। মানে সত্যি আমার লাভ বার্ড পাখি আমার খুব ভালো লাগে, যেহেতু আমার বাড়িতেও আছে, মানে খুব সুন্দর লাগছে। আর এই দেখো এখানে আছে ককটেল, বসে আছে এখানে এক ঝাঁক ককটেল। আর এখানে বেশ কিছু হাঁস স্নান করছে। তবে এই খাঁচাটার মধ্যে বেশি দেখতে পেলাম লাভ বার্ড, দেখতে পেলাম বেশি। এই দেখো লাভ বার্ডের জন্য বেশ অনেক হাঁড়ি দেওয়া আছে। আর এইদিকে চারিদিকে রয়েছে বেশ অনেকই। চিড়িয়াখানার ভিতরে বেশ এরকম অনেকগুলোই লেক আছে, মানে ঝিল বলতে পারো তোমরা। তো এর পাশে বসে একান্তে গল্প করা যেতেই পারে। অনেক খোঁজাখুঁজির পর এখানে সিংহ মামার দেখা পেয়ে গেলাম। দেখো একটা কোনায় শুয়ে আছে সিংহ মামা। ওই দেখো আরেকজন ওই যে ভিতর থেকে হাই তুলছে এক কোনা থেকে, দেখো মানে ঘরের ভিতর থেকে। মানে সিংহ হা করলে যা সুন্দর লাগে না দেখতে, একদম অসাধারণ। আর এই দেখো সবার কথা শুনতে এই দেখো সিংহ বেরিয়েছে, এই দেখো, এই দেখো সিংহ এখন সিংহীর কাছে আসছে। এই দেখো, এই দেখো খুব সুন্দর একটা মুহূর্ত, একটা বড় সিংহ একটা ছোট সিংহ, খুব সুন্দর লাগছে। মানে এই সিংহ দেখে টিকিটের দাম উসুল হয়ে গেল। এই দেখো কত সুন্দর খেলা করছে, দেখো এই দেখো শুয়ে পড়েছে, শরীর ক্লান্ত হয়ে গেছে, একটু খেলাধুলা করেছে তো শরীর ক্লান্ত হয়ে গেছে, আবার শুয়ে পড়েছে। তো যাই হোক, সিংহর ঘর থেকে বেরোনোটা দেখে আমার মন কিন্তু জুড়িয়ে গেল পুরো একদম, সত্যি মনটা একদম খুশি খুশি দিল। এখন আমি আছি সব থেকে ভয়ঙ্কর বাঘের খাঁচার সামনে, প্যান্থার। চলো ওই দেখা যাক কোথায় আছে বাঘটা। ওই দেখো দূরে, হয়তো ক্যামেরায় তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকটাই দূরে শুয়ে আছে বাঘটা। আর এইটা দেখো, এইটা হচ্ছে বাঘের পুরো এলাকা। এখানে হচ্ছে বাঘের সুইমিং পুল, বাঘিনীদের নিয়ে এখানে স্নান করে। আর ওই দিকে হচ্ছে বাঘের ঘোরার জায়গা, বেশ অনেক জায়গা। বাঘের বদলে এখন কাকেরা এখানে স্নান করছে। যে বাঘ মামা তো নেই, বাঘ মামা থাকলে আমরা চান্স পাই না, আমরা একটু স্নান করি। ও দেখো এখন আছি হায়নার খাঁচার সামনে, খুবই একটা ভয়ঙ্কর প্রাণী। আর ওই দেখো দূরে ওই যে হায়না ওখানে শুয়ে আছে, হায়নার ওই যে দূরে পার্কটা দেখতে পাচ্ছ, এই যে পার্কটা, এই পার্কে হায়না শুয়ে আছে ভিতরে। আর আজ শুক্রবার, তাতেই এত ভিড়, আর এটা যদি শনি রবিবার হতো আরো কতই না ভিড় হতো। শিয়াল দেখো, আর শিয়ালটার মুড ভালো আছে, এই দেখো নেকড়ে বাঘ, শিয়াল না সরি নেকড়ে বাঘ, এই দেখো মানে কত সুন্দর লাগছে। এই দেখো, এই দেখো আজকে নেকড়ে বাঘের মুডটা ভালো আছে, এই দেখো ওয়ার্কআউট করছে ঘুরতে ঘুরতে। এই দেখো আসছে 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 আসছে, এই দেখো, এই দেখো সেই মুহূর্ত, আয় খুকুয়া চলে যাচ্ছে, দেখেছো? আমার গানটা ভালো লাগছে না ওদের। আর চিড়িয়াখানার চারিদিকে বেশ এরকম সুন্দর সুন্দর ম্যাপ দেওয়া আছে। গ্রেট ইন্ডিয়ান হর্নবিল, ও কত সুন্দরই লাগছে পাখিটাকে দেখো। এই দেখো এই ম্যাকাওটা দেখো কত সুন্দর দেখতে, ইয়েলো অ্যান্ড ব্লু এর মধ্যে ম্যাকাওটা। একটু হাই করে দাও তো বন্ধুদের, বলো হাই। আর চিড়িয়াখানার ভিতরে তোমরা কিন্তু কেউ স্মোকিং করবে না, যদি স্মোকিং করতে গিয়ে ধরা পড়ে যাও তো সেক্ষেত্রে তোমাদের 1000 টাকা জরিমানা করবে কিন্তু। এটা থেকে সবাই একটু সতর্ক থেকো। চিড়িয়াখানার আর একটা জোনে প্রবেশ করছি, যেখানে রয়েছে হরিণ, জেব্রা, সাপ। আর এই দেখো এখন জেব্রার খাঁচার সামনে আছে, ওই দেখো দূরে তিনটে জেব্রা দেখতে পাচ্ছি, কি সুন্দর লাগছে, সাদা কালো ডোরা ডোরা দাগ। আর বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে তোমরা চিড়িয়াখানার ভিতরে এসে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করবে, ভালো কথা, কিন্তু জায়গা পরিবেশটা নোংরা করবে না। খাবার দাবারের পর যে বাকি অংশটুকু যেটা থাকবে না, সেটা ডাস্টবিনে ফেলে দেবে। যে জেব্রাটা বেশ অনেকটাই বড়, আগে যে জেব্রাগুলো তোমাদের দেখালাম ওই জেব্রাটার থেকে বেশ অনেকটাই বড় জেব্রাটা। এই দেখো এখানে একটা হরিণ, মানে এইরকম কাছ থেকে দেখতে পাও মানে পয়সা উসুল, মানে 50 টাকা টিকিট কেটে যে ঢুকেছি না, সত্যি পয়সাটা পুরো উসুল হয়ে যায়। দেখো আর এখন আমি আছি কুমিরের খাঁচার সামনে, যেহেতু কুমির দেখাতে পারছি না, ওই যে দূরে অনেকটা দূরে শুয়ে আছে, হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। চলো তোমাদের সরাসরি আসল কুমির তো দেখাতে পারছি না, তোমাদের নকল কুমির দেখা। এই দেখো টান টানা টানা। আর চিড়িয়াখানার ভিতরে একটা জিনিস বেশ ভালো লাগলো, এই দেখো এখানে যে গাছগুলো আছে না, এখানে প্রত্যেকটা গাছেরই কি গাছের নাম মানে সম্পূর্ণ বিস্তারিতভাবে এখানে লেখা আছে, খুব ভালো লাগলো জিনিস। আমি জল ধরাও নই, আমি বেলে বড়াও নই, আমি জাত গোখরো, এটা কিন্তু আমার কথা নয়। এই দেখো তো আলিপুর চিড়িয়াখানায় আমি এখন আছি সরীসৃপ ভবনের সামনে, মানে সাপ, মানে রেপটাইল হাউস, মানে সরীসৃপ ভবনের সামনে। চলো এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির সাপ, বিষধর সাপ। চলো ভিতরে গিয়ে দেখা যাক কি কি সাপ আছে এখানে। সরীসৃপ ভবনের ভিতরে ভিডিও ফটো তোলা একদম নিষিদ্ধ, তো যে কারণে তোমাদের ঘুরে দেখাতে পারলাম না। বেশ কিছু ছবি তুলেছি বা বেশ কিছু শর্টস লুকিয়ে তুলেছি, তো যেগুলো এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কেমন লাগছে। ওখানে অ্যানাকোন্ডা আছে, কোবরা আছে, প্যান্থার আছে, ঠিক আছে, তারপর তোমার পাইথন, কালাচ, বেশ অনেক সাপই আছে এখানে।
বাচ্চা।
এই দেখো এখানে একটা অ্যানাকোন্ডা আছে, সরীসৃপ ভবনের ভিতরে তোমাদের দেখাতে পারলাম না। এই দেখো অ্যানাকোন্ডা শুয়ে আছে, বাচ্চা অ্যানাকোন্ডা। ওইদিকে আছে বেশ দু তিনটে আরো আছে, কিন্তু সবই ছোট ছোট। এইটা বেশ কাছ থেকে তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম। আর এই দেখো এখানে একটা গন্ডার রয়েছে, গন্ডারটার নাম আছে এখানে, রাতুল নাম। এই দেখো নাম ধরে ডাকতে এই গন্ডারটা উঠছে, এই দেখো সারা দিচ্ছে রাতুল। এই দেখো এখন আমি আছি পেঁচার ঘরের সামনে। এই দেখো পেঁচাটাকে কত সুন্দর লাগছে, মানে এটা একটা ডেমো তৈরি করা আছে, আসল পেঁচা ভিতরে। জানি না ভিতরে গিয়ে আমি লক্ষ্মী পেঁচা দেখতে পাবো না হুতুম পেঁচা দেখতে পাবো, গিয়েই দেখা যাক কি পেঁচা আছে। আচ্ছা এখন এই দেখো পেঁচার ঘরের ভিতর ঢুকছি, এই যে পুরোটা অন্ধকার দেখতে পাচ্ছি, মানে পুরোটাই অন্ধকার পেঁচার ঘরটা। দিনের বেলা পেঁচা বেরোয় না, রাত্রেবেলা বেরোয়, যেন দেখো পুরোটা অন্ধকার রাখা হয়েছে। এই দেখো এখানে রয়েছে সজারু, বেশ অনেকগুলো সজারু রয়েছে। এটা হচ্ছে লজ্জাবতী বানর। ওই দেখো লজ্জা পেয়ে চুপ করে বসে আছে একদম, লজ্জাবতী বানর। এখানে একটাই দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে আরো বেশ সজারু রয়েছে। ওই দেখো ওই ঘরের মধ্যে। চিড়িয়াখানা তোমরা আসবে কিভাবে? সর্বপ্রথম তোমাদের আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে তোমরা বাস পেয়ে যাবে, যেখানে বাসে করে তোমরা সরাসরি চলে আসতে পারো আলিপুর চিড়িয়াখানা। আর আমাদের এই কলকাতার আলিপুর চিড়িয়াখানায় বেশ অনেক প্রজাতির পাখি এবং পশু, বাঘ, সিংহ অনেক কিছুই রয়েছে। তার মধ্যে বেশ কিছু জিনিস তোমাদের ঘুরে দেখালাম। দেখো সম্পূর্ণটা ঘুরে দেখানো সম্ভব নয়, যতটা সম্ভব তোমাদের ঘুরে দেখিয়েছি, মেন মেন কিছু জিনিস তোমাদের ঘুরে ঘুরে দেখিয়েছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এবছর তোমরা শীতকালে কারা কারা চিড়িয়াখানায় ঘুরতে আসছো অবশ্যই কমেন্ট করো। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। Tata, bye.